রাস্তা পুরো ফাঁকা, স্টেশনও ফাঁকা। ফার্স্ট ট্রেন ধরবো।
কেউ থাকবে না মনে হয়। বট গাছ।
আমরা হালিশহর স্টেশন পৌঁছে গেছি, ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে।
তুই কি ব্লগ করছিস না?
দেখো পুরো স্টেশন পুরো ফাঁকা।
ব্যাস ব্যাস,
দেখো আমরা গুটি কয়জন, শুধুমাত্র তেরো চোদ্দ জন যারা যাচ্ছি। হাই বলে দে, সেলফি কিং এরা।
কমেডি করে, কমেডি করে।
তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমরা এত ভোরবেলা কোথায় যাচ্ছি দলবল বেঁধে। তো আমরা যাচ্ছি মৌসুনি আইল্যান্ড। এটা আমরা গেছিলাম দু হাজার বাইশের ডিসেম্বরে, আর আমরা প্রচুর এনজয় করেছিলাম। তো আমরা দেখো ট্রেন থেকে নেমে টোটোতে করে যাচ্ছিলাম। রাস্তার অবস্থা খুব খারাপ ছিল, পুরো বডি ম্যাসাজ নেওয়া হয়ে গেছিলো টোটোতে বসে। তো চারিদিকে প্রচণ্ড গ্রাম, চারিদিকে একদম মানে রীতিমতো গ্রাম, মানে খড়ের ঘর, ধুলো বালি এরকম একটা। কিন্তু বেশ ভালো লাগছিল একটু শহরতলি থেকে এরকম এত গাছপালার মধ্যে। এখানে ছোট ছোট পুকুর ছিল, গাছপালা ভর্তি ছিল। তো রাস্তাটা আমরা ভীষণ এনজয় করতে করতে যাচ্ছিলাম। তো এখান থেকে এই টোটোটায় করে গিয়ে আমরা আবার একটা লঞ্চ ধরতে হবে, যেটা পেরিয়ে ওপারে যেতে হবে। আর ওপার থেকেও ডিস্টেন্সটা অনেকটাই। ওখান থেকে আমরা কি ধরবো চলো দেখি।
তো এখন আমরা ট্রেন থেকে নেমে টোটোতে উঠে পড়েছি, আর দশ কুড়ি মিনিট লাগবে। তারপর আমরা লঞ্চ তো লঞ্চ তো হ্যাঁ লঞ্চে।
তার মাঝখানে আমি একটু রাগ করেছিলাম, এটা বল। তার মাঝখানে আমি একটু রাগ করেছিলাম,
হ্যাঁ, তার মাঝখানে আমি একটু রাগ করেছিলাম। সবাই বলছিল আমি গিটারটা ঠিক করে রাখতে পারছি না, আমার আমার বুদ্ধি নেই, তার জন্য আমি একটু রাগ করেছি।
তারপর একটু কান্নাও করেছিলাম।
না, কান্না করিনি, কান্না করিনি, ঘুম পাচ্ছিল তার জন্য একটু নিচে বসেছিলাম। এরপর আমরা লঞ্চে কুড়ি হ্যাঁ ওই তো নৌকো, নৌকো, হ্যাঁ নৌকোয় উঠবো, নৌকোয় উঠে তারপর আবার টোটো ধরবো, তারপর আমরা হোটেলে যাবো।
নৌকো নৌকো
তো দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো।
আমরা নৌকো পেরিয়ে এপারে চলে এসেছিলাম। তো আমরা ওয়েট করছিলাম হোটেল থেকে টোটো পাঠাবে, তো সেই টোটোর ওয়েট করতে করতে আমরা একটু ভিডিও শ্যুটও করে নিলাম। আর শেষ পর্যন্ত একটু আমাকে দেখো, সাইলেন্ট মি, আমি খুব সাইলেন্ট অবস্থায় নিজের একটা ভিডিও করে নিলাম। তো তোমরা কে কে মৌসুনি আইল্যান্ড গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা অনেকে মিলেই গেছিলাম, ফ্রেন্ডসরা ছিল, রিলেটিভস ছিল, তো আমরা বেশ এনজয় করেছি। তো হোটেলে চলো, আবার দেখা হবে।
আর এইদিকে চলে এসেছিলো অলরেডি টোটো, টোটোতে করে আমরা যাচ্ছিলাম। এদিকেও পুরো গ্রাম। আমার হাজব্যান্ড বলছিল এদিকের মানে এটা পুরো একটা আইল্যান্ড, আর চারিদিকে নাকি সমুদ্র দিয়ে ঘেরা। তো ভেবেই বেশ এক্সাইটেড লাগছিল। তো টোটোতে করে বেশ এনজয় করছিলাম রাস্তাটা, রাস্তা খুব সুন্দর। তো অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেলাম মৌসুনি আইল্যান্ডে।
হাই, অবশেষে আমরা চলেই আসলাম মৌসুনি ওয়েবসে। এটা আমাদের হোটেল যেখানে আমরা বুক করেছি। এইদিকে একটা ছোট পুকুর মতো রয়েছে, নারকেল গাছে বেশ ভালো নারকেল হয়েছে। দেখি ভেতরটায় কেমন। আমি সবার আগে চলে আসলাম, বাকি সবাই রয়েছে পেছনে। দেখো আমার ছেলে এসে দোলনায় ওঠা শুরু হয়ে গেছে। বাহ, খুব সুন্দর ঝাউ গাছ ভর্তি, দেখো চারিদিকে শুধু ঝাউ গাছ। খুব সুন্দর জায়গাটা, বসার জায়গাগুলো সুন্দর, মানে সব ছোট ছোট টেন্ট করা। দেখো সবাইকে টেন্টে স্টে করতে হবে, নাইট স্টে গুলো। সুন্দর ফুল গাছও হয়েছে।
ভাই কি করে?